হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা যারা thoughts of Billal ভাইয়ের কিছুদিন আগে একটা ভিডিও দেখছেন, এই ভিডিওতে সে বলছে তিন মাসে চুয়াল্লিশ লাখ টাকা ইনকাম করছে। এই ভিডিও দেখার পরে মানুষে চাকরি বাকরি বাদ দিয়ে ভিডিওর পিছনে নেমে পড়ছে ভিডিও করার জন্য। এই ভিডিও যে করতেছে, আসলে সবাই কি আর বিল্লাল ভাইয়ের মতো হতে পারবে? এখন বিল্লাল ভাইয়ের যে অভিজ্ঞতাটা, বিল্লাল ভাইয়ের যে মেধাটা, এই মেধা কি সবার হবে? আপনি কি বিল্লাল ভাইয়ের মতো হতে পারবেন? অবশ্যই না। অতএব এগুলা মানে আপনি যদি করতে চান তাহলে আপনার মেধা লাগবে। আপনি মনে করেন যে লাগিয়া পড়ে লাগছেন ফেসবুক থেকে টাকা ইনকাম করবেন, ভাই প্রথম প্রথম এক সপ্তাহ, দুই সপ্তাহ, তিন সপ্তাহ, এক মাস আপনি ভিডিও ইচ্ছা মতো দিলেন, ছাড়লেন, পরে যখন দেখবেন ভিডিওতে ভিউ আসে না তখন এমনি ছেড়ে দিবেন। প্রথম প্রথম কিন্তু সবাই কিন্তু চায় মানে আমিও ভাইরাল হবো, আমিও ভাইরাল হবো, কিন্তু ভাইরাল কিন্তু হতে পারবেন না। কেন হতে পারবেন না? বিল্লাল ভাইয়ের মতো কিন্তু মেধা আপনার ওটা নাই, আর যদিও থাকে বিল্লাল ভাইয়ের মতো হতে পারবেন। অতএব যদি প্ল্যাটফর্মে, ফেসবুক প্ল্যাটফর্মে, ইউটিউব প্ল্যাটফর্মে যদি কাজ করতে চান তাহলে অবশ্যই আপনাকে ধৈর্য ধরে কাজ করতে হবে। আমরা তো ভিডিও বানাই, এক সপ্তাহ ভিডিও ছাড়লে আরেক সপ্তাহ ভিডিও ছাড়ি না। এগুলা ভিডিও দিয়ে কোনোদিনও ভাইরাল হওয়া যাবে না, আর বিল্লাল ভাইয়ের মতো টাকা ইনকাম করা যাবে না। এই স্বপ্ন দেখা থেকে বিরত থাকুন, নিজের কাজে মন দেন। ঘুম টুম হারাম করে দিয়ে রাস্তায় নামছেন, বিল্লাল ভাইয়ের মতো টাকা কামাইবেন। হ্যাঁ, তবে এটাই যে আপনারা ভিডিও বানান, সপ্তাহে ভিডিও ছাড়েন, প্রতিদিন চারটা করে ভিডিও ছাড়া লাগে, এটা আমাদের দ্বারা সম্ভব না। এখন দেখা গেছে প্রথম প্রথম কিন্তু চারটা করে ভিডিও ছাড়া লাগে, আর বিল্লাল ভাই এখন মনে হয় দৈনিক একটা বা দুইটা, এর বেশি ছাড়ে না, একটা বা দুইটা। এখন এই একটা দুইটা ভিডিও আমরা যদি ছাড়ি তাহলে আমরা কিন্তু কাম হইতো না, আমাদের হবে না। কারণ হচ্ছে আমাদের প্রথম প্রথম চারটে ভিডিও ছাড়া লাগবে, আর এই চারটে ভিডিও ছাড়তে গেলে আমাদের অনেক পরিশ্রম করতে হইব। আমাদের আমরা ছোটোখাটো একটা জব করি, এই জব করে কিন্তু অতগুলা ভিডিও কিন্তু বানানো যায় না। কতগুলা ভিডিও বানাবেন কেমন? কতগুলা ভিডিও বানাতে গেলে অনেক সময়ের প্রয়োজন। তো আপনারা যেটা করতেছেন ভাবে চিন্তাই করেন যে কিছুদিন ভিডিও বানালেন, পরে ছাইড়ে দিলেন, কোথাও কোথাও সময়টা আর কি অপচয় হইলো, আর কিছু না। তো কাজে মন দেন, যারা ভিডিও বানাতে ইচ্ছুক বানান, সমস্যা নাই, বিল্লাল ভাইয়ের মতো কোনোদিনও হতে পারবেন না। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।